আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতেছেন আমাদের নোয়াখালী বাজারের শাহী মশলা। এই হচ্ছে আমাদের শাহী মশলার রেসিপি। আমরা এখানে একুশটা আইটেম মিক্স করেছি। আপনারা দেখতে পারতেছেন আমাদের এখানে মশলা কী পরিমাণ, আমরা একুশটা আইটেম এখানে মিক্স করেছি। আমাদের এই মশলা কিন্তু গতানুগতিক কোনো মশলা নয়। এই রেসিপি তৈরি করার জন্য তেরো জন বাবুর্চি এবং মাস্টার শেফদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নোয়াখালী বাজার এই রেসিপি তৈরি করেছে। এই প্রত্যেকটা মশলা আমি নিজে গিয়ে নিজ হাতে চেক করে ফ্রেশ এবং কোয়ালিটি সম্পূর্ণ মশলাটাই আমি আপনাদের জন্য কালেক্ট করার চেষ্টা করছি। আপনি দেখেন আমাদের এলাচ, আমাদের এলাচটা অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি এলাচ। আমরা একেবারে কোনো বাজে এলাচ বা ভাঙা কোনো এলাচ ব্যবহার করিনি। আমাদের এই মশলা দিয়ে আপনি গরু, খাসি, কাচ্চি, কালাবোনা, লালবোনা অথবা যে কোনো রান্নায় আমাদের এই শাহি মশলা দিবেন, ইনশাআল্লাহ আপনার রান্নার স্বাদ হবে রাজকীয় ইনশাআল্লাহ। ডেলিভারি ম্যান যখন আপনাদের কাছে আমাদের শাহি মশলা নিয়ে যাবে, আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে আমাদের এই শাহি মশলা আপনি এভাবে খুলবেন, খোলার পরে আপনি এই মশলা এভাবে ঘ্রাণ চেক করবেন। যদি আপনি ঘ্রাণে তৃপ্তি পান, যদি আপনি সন্তুষ্ট হন, আমাদের শাহি মশলার ঘ্রাণ যদি আপনার কাছে ভালো লাগে, আমাদের শাহি মশলার যদি কালার আপনার কাছে ভালো লাগে, দেন আপনি তারপরে ডেলিভারি ম্যানের কাছে আপনি আমাদের পণ্যের যেই মূল্য সেটা পরিশোধ করবেন। আর যদি আমাদের শাহি মশলার ঘ্রাণ আপনার কাছে ভালো না লাগে, আমাদের শাহি মশলার যদি কালার যদি আপনার কাছে ভালো না লাগে, তাহলে আপনাকে এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনি পণ্য রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের এই শাহি মশলা নিতে হলে নোয়াখালী বাজারের পেজে অর্ডার করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন zero one six zero one zero double five eight two seven অথবা zero one six double eight triple zero one five eight অথবা আমাদের website W W dot Noakhali Bazar dot com. Noakhali Bazar খাঁটি পণ্যের বিশ্বস্ত এক নাম।